সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আমরা যেখানে গাভী বিক্রি হচ্ছে, গাভী বাছুর, সে জায়গায় রয়েছি। কেমন দামে কেনাবেচা চলছে আজকে সেই তথ্য দেব। আর শনিবার আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ, একদিন সপ্তাহে শুধু শনিবারেই কিন্তু হাট বসে। এটা এটা কার? আপনার আপনার বাচ্চাটা কি বকনা? বেটে বাচ্চা। আর গাভীটা বয়সটা দুই দাঁত। দাম কত চেয়েছিলেন?
দাম তো সত্তর বাহাত্তর
বলে কাস্টমারে কত?
ষাট একষট্টি
ষাট একষট্টি। বেচা কেনার দাম লাস্ট
তো বাষট্টির ভিতরে।
বাষট্টি পর্যন্ত হলে বিক্রি করা যাবে এই গাভী বাছুর। দুধ হয় কি? দুধ হয় কতটুকু? এক কেজি দেড় কেজি। কত চাচা কত দিছেন? যাচ্ছে না। দেখছেন এখানে একটা গাভী নিয়ে কিন্তু চাচা বসে আছে। আসসালামু আলাইকুম। খুব চিন্তা করতেছেন মনে হচ্ছে,
গরু গাড়া কমাইছে,
গরু গা কম এই জন্য বসে গেছেন।
বসে গেছি।
দাম কত চাইছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে দাম। এই যে গাভী, আর সেই সাথে বকনা বাচ্চা, বাচ্চা একের। বলে কাস্টমারে কত?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
সাতষট্টি বলছে, তবু দিবেন না? পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি পর্যন্ত নাকি দাম বলছে। তো কত হলে দেওয়া যাবে চাচা? সাতষট্টির উপরে। সাতষট্টি পর্যন্ত বলছে, দেয় নাই। সাতষট্টির উপরে হলে কিন্তু বিক্রি করতে চায় এইটি। বয়স বলেন কয় দাঁত? চার দাঁত। আর দুধ কতটুকু হয়? এক কেজি দেড় কেজি, মানে দেশি গরু এক থেকে দেড় কেজি কিন্তু দুধ হয়। দেখছেন এটা কার কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করবেন। কত বলে দাম? পঁয়ষট্টি ছেষট্টি। কত চেয়েছেন লাস্ট? ছিয়াত্তর। পঁয়ষট্টি। ক্রস গাভি, জোয়ান জোয়ান, আর বকনা বাচ্চা। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো? বাজার খারাপ। আচ্ছা আচ্ছা। দুধ কি হয়? এটা দুধ হয় কতটুকু? দুই থেকে আড়াই কেজি। খাওয়াইলে আরো বেশি কিছু হবে। আচ্ছা ধন্যবাদ।
এখানে একটা গাভী দেখা দেখি চলছে। দেখি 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 কি এটা দেখা দেখি চলছে দেখি। কত কত দাম কত? পঁচানব্বই। পঁচানব্বই চাওয়া। কত বললো? পঁচাত্তর আশি। পঁচাত্তর আশি পর্যন্ত বলছে। তো দেবেন না? বিক্রির দাম কত? আশি থেকে দুই এক হাজার উপরে। দুধ কতটুকু হয়? দুধ দুই কেজির মতো দুধ হয়। আশি থেকে দুই এক কেজি উপরে হলে, দুই এক হাজার উপরে হলে বিক্রি করতে চাই। দুই কেজির মতো দুধ হয়। ভাই কি আপনারা গরু কিনতে আসছেন?
জি ভাই, কুমিল্লা থেকে।
কোথা থেকে? কুমিল্লা থেকে। কেনা হইল?
না ভাই,
এখনো হয় নাই? কেন, কি অবস্থা, কি মনে হচ্ছে আজকে বাজার?
ভাই আসলে যেটা মোবাইলে হইছে একটা, আর যে অঙ্কা একবারে সরাসরি দেখতে এসে দেখি অন্য আরেকটা।
হচ্ছে না, মানে দামে ধরে হচ্ছে না, মানে গাভী গরু কিনতে আসছিলেন
না না, গাবি হাড্ডিসার দুটোই
সব, ও, কিন্তু মোটামুটি হচ্ছে না। কত টাকা মতো ডিফারেন্স মনে হচ্ছে?
এই জায়গায় বাজার অনেকটা বাড়তি।
বাড়তি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত চাচা দাম কত?
দাম তো বাবু সত্তর আশি
হ্যাঁ সত্তর। কত বলে কাস্টমারে?
পাঁচপান্ন ছাপান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন বেচা কেনার দাম লাস্ট?
হয় না তো বাবু,
ষাটের কাছাকাছি। ষাটের কাছাকাছি হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা, বকনা বাচ্চা আর দেশি গাভী। এগুলো কিন্তু ছিল সবগুলোই আজকে, আর যেগুলো দেখালাম সব দেশাল জাতের গাভী।
কত কত বলছেন চাচা?
তেষট্টি তেষট্টি
তেষট্টি। আর উনি কত চাইলো? পাঁচ, পঁয়ষট্টি, লাস্টে লাস্টে চৌষট্টি, চৌষট্টি এবং তেষট্টি এই গাভীটার দাম চলছে। আড়িয়া বাচ্চা, বয়স বয়স চার দাঁত। ঠিক আছে ভাই, কি দাম চলছে ভাই?
হ্যাঁ দাম কইছি,
কত কইছেন?
দাম বলছি একশো পাঁচ।
একশো পাঁচ। আর কত চাইলো এনারা? পঁয়ত্রিশ। একশো পাঁচ এবং একশো পঁয়ত্রিশ। এটা বাচ্চা, বেটি বাচ্চা। একশো পাঁচ এবং একশো পঁয়ত্রিশ।
এটা তো ছাড়ে দিত বাবা, দেনাটা ছাড়ে দিত। কেমন
তাহলে লাস্ট কত হলে দিবেন বলেন তো?
হ্যাঁ, লাস্ট বিশ চাইছি, আর হ্যাঁ পনেরো হলেও দিয়ে দিব।
কত হলে দিবেন? লাস্ট বিশ, পনেরো হলেও দিয়ে দেবেন।
হ্যাঁ
সর্বশেষ পনেরো,
হ্যাঁ, সর্বশেষ পনেরো।
এর নিচে হবে না,
না, ওইটা কিরা খাওয়া যাবে না।
কিনা খাওয়া যাবে না, আর একটু কমতে পারে।
লাগলে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমি, মোবাইল নাম্বারও দিচ্ছি আমি, দিব, যোগাযোগ করিয়া বেলে করুক।
নেন তো কাছাকাছি যোগাযোগ করলে বললে করবে।
হ্যাঁ,
আচ্ছা দেন তো তাহলে মোবাইল নাম্বার।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ
সেভেন ফোর ডাবল নাইন এইট টু ফাইভ four four eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বাসা কোথায়?
আমার বাসা মেডিকেলের সামনে।
দিনাজপুর মেডিকেলের সামনে।
হ্যাঁ, দিনাজপুর মেডিকেলের সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আর্থিক কেউ লেনদেন করলে ভেবেচিন্তে করবেন। আমরা কিন্তু অপরিচিত কারো নাম্বার সহজে শেয়ার করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।